আদি ফিরে এসে তুফানকে শায়েস্তা করে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গৃহপ্রবেশ সিরিয়ালের আগামী পর্বে। শুরুতেই দেখা যায় শুভ তুফানকে জিজ্ঞেস করছে, তুমি দরজা কেন বন্ধ করেছিলে? তখন তুফান নিজের ভাষায় কিছু একটা বলতেই যাচ্ছিল, ঠিক তখনই সে নিজেকে সংযত করে এবং মোহনার কথাগুলো ভাবতে থাকে। এরপরে আমাদের ফ্ল্যাশব্যাকে দেখানো হয় মোহনা তুফানকে আদের ভিডিও দেখিয়েছিল এবং আদি কিভাবে কথা বলছিল সেগুলো শেখাচ্ছিল। মোহনা তুফানকে চ্যালেঞ্জ করে আদের মতো কথা বলতে। তখন তুফান ইংরেজিতে কথা বলতে থাকে, কিন্তু মোহনা তাকে বলে, তুমি খবরদার ইংরেজি বলবে না, ইংরেজি তুমি পারো না, আদি এভাবে ইংরেজি বলে না, ও ইন্ডিয়ায় বড় হয়েছে, ও ইংরেজিটা খুব ভালো করেই জানে, কিন্তু তুমি জানো না। এরপর আমাদের বর্তমান সিনে দেখানো হয় তুফান শুভকে বলে, আমি ঘুমিয়ে পড়েছিলাম তাই দরজাটা লাগিয়েছি। এরপর শুভ তুফানকে খাবার খেতে দেয়। তখন তুফান খাবারগুলোর দিকেই তাকিয়ে থাকে। অন্যদিকে আমরা মোহনাকে দেখতে পাই সে তুফানের জন্য চিন্তা করছিল, তার ভয় লাগছিল শুভ না সত্যিটা জেনে যায়। মোহনা তুফানকে ফোন করার সিদ্ধান্ত নেয়, কিন্তু সে আবারও ভাবে শুভ যদি তার সামনে থাকে তাহলে তো সব সত্যি সামনে চলে আসবে, তাই সে আর ফোন করে না। পরের সিনে আমরা দেখতে পাই তুফান খাবারগুলোর দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, এ তো পুরো বিয়েবাড়ির খাবার, এত খাবার সব আমাকে খেতে দিয়েছে। এরপর শুভ আবারও তুফানকে বলে, কি হলো আদি, তুমি খাচ্ছ না কেন, খেয়ে নাও। তখন তুফান খাবার জন্য প্রস্তুতি নিতে খেয়াল করে সেখানে দুটো চামচ রাখা। এটা দেখে তো সে আরও চিন্তায় পড়ে যায়, সে কি করে খাবে চামচ দিয়ে। এরপর আমাদের আবারও ফ্ল্যাশব্যাকে দৃশ্য দেখানো হয়, সেখানে মোহনা তুফানকে চামচ দিয়ে খাওয়ার শেখাচ্ছিল। তুফান কয়েকবার চেষ্টা করার পরেও সে পারছিল না। তখন সে প্রচণ্ড রেগে যায়, বলে, আমাকে দিয়ে এসব হবে না, আদি তো যা করে আমাকেও কি তাই করতে হবে? তখন মোহনা ইমোশনাল ব্ল্যাকমেল করে তুফানকে এবং জানে মান বলে ডাকে। তখন তুফানের মনটা গলে যায়, সে আবারও প্র্যাকটিস করতে থাকে চামচ দিয়ে খাবার। এরপর আমাদের আবার বর্তমান সিনে দেখানো হয় তুফান চামচ দিয়ে খাওয়া শুরু করেছে। তখন শুভ মনে মনে বলে, যাক নিজের হাতে খাচ্ছে তাহলে। এরপর শুভ পায়েস আনার জন্য চলে যায়। তখন তুফান হাত দিয়ে খাওয়া শুরু করে। শুভ পায়েস নিয়ে ফিরে আসার পর তুফানকে হাত দিয়ে খেতে দেখে অবাক হয়ে যায়। শুভকে দেখে তুফান বলে, আমার প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই তাড়াহুড়ো করে খেতে গিয়ে হাত দিয়ে খাওয়া শুরু করেছি। তুফানের ব্যবহার দেখে শুভ মনে মনে বলতে থাকে, আদি তো কখনো এরকম করে না। এরপর তুফান খাওয়া শেষ করে প্লেটেই হাত ধুয়ে নেয়। এমনকি শুভর হাতে থাকা পায়েসের বাটি নিয়ে সে চেটে পুটে খেতে থাকে। এইসব দেখে তো শুভ আরও চিন্তায় পড়ে যায় যে আদি কেন এরকম করছে। খাওয়া দাওয়া শেষ করে তুফান শুভকে বলে, আমার খুব ঘুম পাচ্ছে, তুমি এখন এখান থেকে যাও। শুভ বলে, আমি কোথায় যাব, এটাই তো আমাদের ঘর। তখন তুফান মনে মনে বলে, এই বৌদি আমার সাথে থাকবে নাকি, তাহলে তুফানের ইজ্জত যাবে, কিছু একটা ব্যবস্থা করতে হবে। পরের সিনে আমাদের আদিকে দেখানো হয় মোহনা তাকে একটা বন্ধ ঘরে আটকে রেখেছে।
তার ঘুম ভাঙার পর সে চিৎকার করতে থাকে, কে আছে এখানে, প্লিজ দরজা খোলো। ঠিক সেই সময় সেখানে মোহনা কফি নিয়ে আসে। মোহনাকে দেখে আদি বলে, তুমি এখানে? তার মানে তুমি আমাকে উদ্ধার করে এখানে আটকে রেখেছ, কিন্তু কেন করেছ এইসব? মোহনা বলে, তা না হলে তুমি তো ধরা দাও না, আমি যেটা চাই সেটা আমি জোর করে হলেও আদায় করে নিই। পরবর্তী সিনে আমাদের আবার তুফান এবং শুভকে দেখানো হয়। তুফান শুভকে দলে, আমার শরীরে অনেক ব্যথা, আমি ঘুমোতে গিয়ে যদি হাত পা ছড়াছড়ি করি তোমার লেগে যেতে পারে, তাই তুমি কিছুদিনের জন্য অন্য ঘরে থাকো। শুভ বলে, এতদিন আমরা একসাথে এখানে থেকেছি, আর আজকে কি এমন হলো যে তুমি আমাকে ঘর থেকে চলে যেতে বলছো? তুফান বলে, আমি যেটা বলছি সেটা তুমি বুঝতে পারছ না, কিন্তু কিছুদিনের জন্য তুমি অন্য ঘরে থাকো। এই বলে তুফান শুভকে বের করে দেয়। এরপর তুফান দরজা লাগিয়ে দিয়ে নিশ্চিন্ত হয়ে যায় এবং বলে, আজকে তুফানের ইজ্জাত চলে যেত, তুমি বাঁচিয়েছ ভোলে বাবা। শেষ সিনে আমাদের দেখানো হয় শুভ দরজার বাইরে দাঁড়িয়ে মনে মনে ভাবছিল, আদি এরকম আচরণ কেন করছে? যে মানুষটা সকালে বেরিয়ে গেল আর এখন যে ফিরে এলো, দুজন মানুষ একদম আলাদা, তাহলে কি ওর মাথায় চোট পাওয়ার কারণে এরকম হচ্ছে? তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় শুভলক্ষ্মী তুছনের আসল পরিচয় পেয়ে আদিকে খুঁজে বের করবে? আর আদি এসে কি তুফানকে শায়েস্তা করবে? যদি এমনটা হয় তোমাদের কেমন লাগবে? কমেন্ট করে জানাও।